প্রায় এক বছর হতে চললো, গাছে প্রত্যেকটাই প্রায় কাঁঠাল এসছে।
হ্যাঁ,
এই যে ছোট ছোট জাল, এই যে দেখাবো, প্রত্যেকটাই কাঁঠাল আছে।
তাই?
এই যে ভেঙে ভেঙে আমি এরকম ভেঙে ফেলে ফেলে দিচ্ছি, এই যে আছে সব ভেঙে রাখবো, রাখছি না।
ও এখন আবার ভেঙে দিচ্ছেন এগুলো। বন্ধুরা, আজকের আমি আপনাদেরকে এমন একটা ক্ষেতে নিয়ে এসেছি যেখানে পিছনে দেখুন শশা চাষ হয়েছে, কিন্তু শশা গাছের মাঝখানে মাঝখানে কিন্তু কাঁঠাল চাষ হয়েছে। এইখানে প্রায় পাঁচ সাত বিঘার মতো জায়গা রয়েছে। এখানে কিন্তু লিচু বাগান ছিল, এখানে লিচুর চাষ করা হতো, কিন্তু লিচু বাগান কেটে দাদা এঁচোড়ের চাষ করেছেন। কিন্তু দাদা এখানে আরেকটু টেকনোলজি খাটিয়েছেন, সেটা কি হলো, কাঁঠাল গাছে তো যখন ফলন আসে তখন আপনার ওই দেড় থেকে দুই বছর লেগে যায় পুরোপুরি ফলন আসতে, কিন্তু এই দেড় দু বছর দাদা ওয়েস্ট করবেন না। কিন্তু এইখানে দাদা দেখতে পাচ্ছি শশার চাষ করে, শীতকালীন শশা যেটাকে আমরা বলি, আর মাঝখানেই দেখুন কাঁঠালের চারা রয়েছে। এইবার এই দেড় বছর বাদে যখন কাঁঠাল গাছে পুরো ফলন হয়ে যাবে তখন শশা গাছের আর দরকার হবে না। কিন্তু এই কাঁঠাল চারা বড় হতে হতে দাদা কিন্তু এইখানে শশার চাষ করেছেন, হয়তোবা সিজনাল ফসল আরো কিছু তুলে নেবেন। চলুন কথা বলবো বিস্তারিত এই যে বাগান করেছেন বাগানের মালিকের সঙ্গে, এবং ওনার থেকেই জানবো পুরো বিস্তারিত। তাই বন্ধুরা ভিডিওটা সম্পূর্ণ অবশ্যই দেখবেন।
আমার নাম প্রতাপ বিশ্বাস, গ্রাম ইটলা, পোস্ট কালীরহাট, জেলা নদিয়া, থানা কৃষ্ণনগর।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এইখানে কত বিঘা জায়গা চাষ করেছেন?
আমার যেটুকু জমি সেটুকুই আমি করেছি, দেখে ভালো লেগেছে বলে
আচ্ছা, কতগুলো চারা লেগেছে?
পাঁচশো তেইশ পিস চারা লাগিয়ে আমি ধরেন সব সবজি করেছি, লিচু বাগান কেটে করেছি, ভালো লেগেছে বলে আমি করেছি।
হ্যাঁ
আরে ভালো লাগারই জিনিস, যে যাবে তাকে ভালো লাগতেই হবে।
হ্যাঁ, এখানে কাঁঠালের আপনি চারা রোপণ করেছেন, কিন্তু মাঝখানে শশার চারা করেছেন, এইটা কেন দাদা?
দেখলাম কাঁঠাল বাগান করছে, টাইমটা বেঁচে যাবে, ওই জন্যে এক একটার ভিতরে কাঁঠালের ভিতরে এটা শসাটা করে না ফ্রিতে, তোই ভালো হবে মালচিং।
হ্যাঁ, যতদিন কাঁঠাল চারা বড় হবে।
হ্যাঁ, তো
এই এই যে শশা চারাটা করেছেন, এইটা কোন জাতের শশা করেছেন আপনি?
এটা শীতকালীন, যত শীত পড়বে তত ভালো হবে এটা।
মানে শীতকালীন শশা যেটাকে আমরা বলে থাকি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শীতের রাজা যেটা বলা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই গাছের বয়স কতদিন হলো শশা গাছের?
এই যে গাছের পঁয়ত্রিশ দিন গাছ দেখলেই বুঝতে পারবে।
পঁয়ত্রিশ দিন হলো গাছের বয়স, আর মালচিং পেপার দিয়ে করেছে।
হ্যাঁ হ্যাঁ, মালচিং ফিল্ম দিয়ে পেতেছি, আধুনিক, যা এলাকায় এই মুহূর্তে কেউ করিনি।
আচ্ছা তাই?
হ্যাঁ,
আচ্ছা, মাঝখানে কাঁঠাল চারা, এই যে সুন্দর সুন্দর কাঁঠাল চারা হয়েছে আপনার।
হুম, কাঁঠাল ওদিকে আছে চারিগোল, পাঁচ বিঘা জমিতে করেছি পাঁচ।
হ্যাঁ, এটা পুরো পাঁচ বিঘা জমি।
হ্যাঁ,
কাঁঠাল বাগান করার পরিকল্পনা কিভাবে মাথায় আসলো দাদা?
ইউটিউবে দেখতে দেখতেই একটা ভিডিও দেখলাম, শ্রীকান্ত দা গ্যারান্টি দিল যে ইউটিউব ভিডিওর থেকে যে দাদা কাঁঠাল লাগালেই বছরে এক লাখ টাকা গ্যারান্টি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এইবার দেখে ফোন করলাম, গাড়ি ভাড়া করে চলে গেলাম একদম কামারপুকুর শ্রীকান্ত দার বাড়িতে, যে ওখান থেকে তিন মাস আগে বুক করে পাঁচশো তেইশ পিস চারা নিয়ে এনে লাগিয়ে দিলাম।
কোথায়? আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মানে আপনার কাঁঠাল চারা লাগানো হচ্ছে লিচু বাগান কেটে।
লিচু বাগান কেটে, আগে পুরো লিচু বাগান, সাত বছর বয়স ছিল, লিচুর কেটে দিয়ে এই করলাম।
আচ্ছা, আগে তো লিচু বাগান ছিল না? হুম, আচ্ছা আচ্ছা, কিন্তু এখন যে আপনি টেকনোলজিটা খাটিয়েছেন দাদা এখানে, এটাও কিন্তু একটা ভালো টেকনোলজি করেছেন আপনি।
হ্যাঁ, এটা দেখলাম যে একই জায়গায় ফিল্ম না পাতলে দাদা আধুনিকে না গেলে বাঁচতে পারবে না। কেন কারণ কি আমি আপনাদের দেখাচ্ছি, যেখানে ফিল্ম পাতা আছে গাছ দেখবেন, আর ফিল্ম পাতা নেই সে গাছও দেখবেন।
হ্যাঁ হ্যাঁ,
আসেন এই জমিতেই আমি ফিল্ম পাতিনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফিল্ম বলতে এই মালচিং পেপার গুলো বলছেন আর কি।
হ্যাঁ হ্যাঁ, মালচিং ফিল্ম, আকাশ আর পাতাল ডিফারেন্স।
কিন্তু এই দিকের গাছগুলো তো ভালো হয়েছে দাদা, এই যে কাঁঠাল গাছগুলো করেছেন আপনি।
কাঁঠাল গাছ সবই ভালো, আমি খাবার দিইনি, এখন দিয়েছি।
হ্যাঁ
গাছে ট্রিটমেন্ট করলে লোকের থেকে আশা করি কেন আমাদের জল বাঁধে না।
আচ্ছা, তারপর মাঝখানে দেখলাম আবার সর্ষের চারাও করেছে।
এটা আমি করিনি, এটা ছিল গেল বছর এমনি হয়েছে, ওই জন্য দেখলাম যে রেখে দেবো, এমনি হয়ে গেছে।
আচ্ছা, এমনি হয়ে গেছে। এই শশায় কেমন ফলন আশা করছেন?
শশায় ফলন গেল বছর খুব সুন্দর এসেছিল।
তাই?
গেল বছর দু পাতা বীজ ছিল, একশো কিলো একশো কুড়ি কিলো করে প্রতিদিন হয়েছে।
হ্যাঁ, তাই?
আর এবছর আছে আট পাতা বীজ,
তার মানে গত বছরের থেকে চার গুণ বেশি আছে।
চার গুণ বেশি আছে। আর ওটা আধুনিক চাষ আছে, একই বীজ একই সব একই ট্রিটমেন্ট, একই দিনে লাগানো।
একই পিস। এইগুলো হচ্ছে এই সম্পূর্ণ এই আপনারা যেটা যে মালচিং পেপারটা আপনাদের ভাষায় ফিল্ম বলেন আর কি।
হ্যাঁ, মালচিং ফিল্ম বলি এটাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এটাকে কেন লাগালেন না এটা ফিল্ম?
এই যে এটা দেখলাম আলির কোলে চেক করার জন্য রেখে দিই, তাই এই যে এই যে পোকাও বেশি, সাদা মাছিও বেশি।
হ্যাঁ, এই যে কাঁঠাল চারাটা আপনি করেছেন, এটার বয়স কতদিন হলো?
এটা ফাল্গুন মাসের আঠাশ তারিখে এসে এনে লাগিয়েছি।
হুম,
এবার ফাল্গুন মাসে আঠাশ, চৈত মাসের দু এক তারিখে লাগানো কমপ্লিট করেছি। প্রায় এক বছর হতে চললো।
হ্যাঁ,
গাছে প্রত্যেকটাই প্রায় কাঁঠাল এসছে। এই যে ছোট ছোট জাল, এই যে দেখাবো, প্রত্যেকটাই কাঁঠাল আছে।
তাই?
এই যে ভেঙে ভেঙে আমি এরকম ভেঙে ফেলে ফেলে দিচ্ছি, এই জাল সব ভেঙে রাখবো, রাখছি না।
ও, এখন আবার ভেঙে দিচ্ছেন এগুলো? আচ্ছা,
তারপরে ভাদ্র মাসে যে গাছগুলা ঝড়ে একটা দুটো ভেঙে গিয়েছিল, সেটা এনে লাগিয়েছি ভাদ্র মাসে, তাও কাঁঠাল এসছে, তাও দেখিয়ে দেবো।
হ্যাঁ,
এই যে ছোট্ট ছোট্ট গাছে,
তাই? কোথায় ছোট ছোট গাছে কাঁঠাল হয়েছে? আচ্ছা, এই দিকটায়।
এই যে এটা পরে লাগানো, এটা ঝড়ে ভেঙে গিয়েছিল, এই যে এই যে তুলে ফেললাম
হ্যাঁ, আচ্ছা, এগুলো সব ভেঙে দেবেন আর কি।
সব। আমি রাখবোই না কাঁঠাল, এখন দু বছর দাদা রাখবো।
এই রামকৃষ্ণ নার্সারি ছাড়াও তো পশ্চিমবঙ্গে আরো অনেক নার্সারি রয়েছে দাদা,
পঞ্চাশ পিস নার্সারি নার্সারিতে গিয়েছি আমি কম করে, হ্যাঁ কম করে নদিয়ায় কোনো নার্সারি বাদ নেই আমার।
পঞ্চাশটা নার্সারিতে। তাই?
হ্যাঁ,
তারপরে শ্রীকান্ত দা কি করে ভালো লাগলো? বাগান দেখেছেন তার পুরোনো বাগানগুলো?
অ্যাকচুয়ালি দাদা বলতে নেই, নদিয়ায় নার্সারিরা চারা বেচবে, সিস্টেম হলো চারা বিক্রি করে ওদের কোনো পুরনো চাষি দেখাতে পারবে না পাঁচ বছর সাত বছরকার।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর শ্রীকান্ত দাস সাত বছর পাঁচ বছরকার বাগান দেখিয়েছে, সেখানে গেলাম, ভালো লাগলো, আমি দেখলাম আমাদের এটাই সঠিক জায়গা শ্রীকান্ত দাস, ওই জন্য ওখানে চারা বুক করলাম।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, নদিয়ার দেখছি তো আনাচে কানাচে শ্রীকান্ত দা পুরো ঢুকে গেছে। আপনাকে একটা কথা জিজ্ঞেস করা আছে, আপনার বয়স কতদিন হলো?
বয়স তার চল্লিশ প্লাস।
চল্লিশ প্লাস।
হ্যাঁ,
আচ্ছা, কত বছর ধরে ফার্মিং এর সাথে যুক্ত আছেন?
আমি ছোটোর থেকে পটল প্রথম দাদা, আমি পটল প্রথম আধুনিকে চাষ করি মাচা করে নিরানব্বই সালে।
হ্যাঁ,
আমাকে লোকে বললো পাগল, এরা খরচা তুলতে পারবে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
আর এখন তারাই সব বড় চাষি হয়ে গেছে, আমি কমা হয়ে গেছি।
এই তিরিশ বছরের চাষে কত প্রকারের চাষ করেছেন আপনি?
আমি মোটামুটি দাদা সব রকম করেছি, আধুনিক থেকে শুরু করে সব কিছু।
আচ্ছা
আধুনিক নতুন হলেই আমি সেটাকে দেখব।
আচ্ছা, এখন এই কাঁঠাল চারা করে কেমন লাগছে? আগে যে সব চাষগুলো ছিল, হ্যাঁ সব চাষই ভালো, কোনো চাষকেই আমি খারাপ বলবো না দাদা, হ্যাঁ, কিন্তু এখন এই যে কাঁঠাল চারা করছেন, এখন দেখছেন ফলন আসছে, আপনার অনুভূতি কি?
না না না, খারাপ বলা যাবে না। অ্যাকচুয়ালি এটা তো কি আর বলবো, এটা ভালোর ভালো।
হ্যাঁ, তাই?
হ্যাঁ, কারণ কি কোনো খাটনি নেই, কোনো চাপ নেই, টেনশন নেই।
হ্যাঁ হ্যাঁ,
এ চব্বিশ ঘন্টা বাড়িতে ঘুমিয়ে থাকলেও চাপ নেই।
চাপ নেই।
হ্যাঁ, অন্য ফসলের চাপ আছে। এই যে শসা, এই শসাটা আমার ষাট হাজার টাকা খরচ আছে।
হ্যাঁ হ্যাঁ,
সাত হাজার পিস, হ্যাঁ সাত হাজার পিস গাছ আছে, কাটালে দাদা খরচ নেই।
এই শসাটা যে করেছেন আপনি, আরে খরচ তো কিছু হয়েছে আপনার।
ওই কোনো রকমে না করলেই না।
চারা টারা নিয়ে আপনার এই পাঁচ বিঘাতে কতটুকু খরচা হয়েছে?
ও চারা নিয়ে, চারা একশো পঁয়ষট্টি টাকা পিস, এক টাকা কম নেই, সঠিক দাম একশো পঁয়ষট্টি।
হ্যাঁ হ্যাঁ, একশো পঁয়ষট্টি, কিন্তু বাইরে তো চল্লিশ টাকায় পাওয়া যায়।
কুড়ি টাকায় আছে, পনেরো টাকায় আছে।
হ্যাঁ
সে চারা লাগাবো, তার গাছ গ্রোথ হবে, ভালো হবে, ফলনের জায়গায় যে নেই, শূন্য।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আর শ্রীকান্তদার আমার দু ফুট দেড় ফুট গাছে সব কাঁঠাল এসছে।
পাঁচ বিঘা খরচার কথা কিন্তু বললেন না, একশো পঁয়ষট্টি আমি হিসাব করলাম।
না বলছি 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 দিয়ে খরচা ধরেন একশো পঁয়ষট্টি টাকা করে চারার দাম, বাদ বাকি সার দিয়েছি ছ হাজার সাত হাজার টাকা এক চালানে, এক এক চালানে সাত হাজার টাকা করে সার দিয়ে আছে, হাড়ের গুঁড়ো, শিংকুচি, লেদার ডাস্ট, এই।
বলুন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এছাড়া আর কোনো খরচা নেই। তাও টোটাল আনুমানিক আপনার এক লাখ কুড়ি হাজার।
হ্যাঁ, গড়ে এক লাখ কুড়ি এক লাখ কুড়ি হাজার মতন খরচ হয়েছে। হ্যাঁ,
আচ্ছা, এইবার কি মনে করছেন ফলন দেখে এই এক লাখ কুড়ি হাজার কবে ঘরে আসবে?
ঘরে আসা কোনো ব্যাপার না, চারাটা সঠিক আছে আমার।
মানে আপনার চাষের এক্সপিরিয়েন্স থেকে বলছেন
হ্যাঁ হ্যাঁ, একদম চারা হান্ড্রেডে হান্ড্রেড সঠিক।
তাই?
হ্যাঁ, কারণ যা ধরেছে।
শ্রীকান্ত তো আপনাকে আবার আমার ভিডিওতে বলার জন্য বলেনি তো যে একটু বেশি বেশি করে বাড়িয়ে বলবেন?
আরে আরে না, আমি তাহলে ন হাজার টাকা গাড়ি ভাড়া করে যেতাম, আপনার বলেন সেই দেশে।
হ্যাঁ হ্যাঁ, আমার তো মনে হচ্ছে আপনার কথা থেকে শ্রীকান্ত তো আপনাকে শিখিয়ে দিয়েছে।
না না, আরে না শ্রীকান্ত দাস আমার লোক গাছের ধরেন ডিস্টার্ব হয়েছে, হয়তো কোনো পাতা খেয়ে গেল, কোনো কিছু হলো, এখন যদি ফোন করি হয়তো এখন ধরতে পারেন, রাত্রিরে ঘুরিয়ে বলে দেবে।
শিখিয়ে দেয়নি তো দাদা? লোক কেমন উনি? হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা,
সঠিক পরিচর্যা, সঠিক যখন যা দরকার।
হ্যাঁ,
তিনবার এসছে আমাদের জমিতে, হ্যাঁ, এসে ঘুরে চলে গেছে।
তিনবার। তাই?
চারা ঝড়ে ভেঙেছে, দিতে এসছে গাড়িতে করে নিজে হয়েছে।
এই যে এই চারাগুলো ভেঙে গেছিল?
এটা ভাদ্র মাসে দিয়ে গিয়েছে, ষোলো পিস না চোদ্দ পিস চারা মরেছে, দিয়ে গিয়েছে নিজে এসে।
আচ্ছা, সেগুলোর টাকা নিয়েছে?
না না, টাকা নিইনি।
মানে প্রথমবার ওয়ান টাইম ইনভেস্টমেন্ট আপনার কাছ থেকে নিয়েছে।
হ্যাঁ, পরে যা চারা মরবে একটাও, কেউ যদি মিথ্যে কথা বলে দাদা আমার চারা একশো পিস মরে গিয়েছে, ও লোক একশো পিসই দেবে।
হ্যাঁ, তাই?
হ্যাঁ, কারণ কি আমি একটা বাগান করে দিয়েছি, চল্লিশ পিস মরে গিয়েছে, তিরিশ পিস ফ্রিতে দিয়ে চলে গিয়েছে।
হ্যাঁ, তাই
হ্যাঁ, আমি নিজে করে দিয়েছি, আমি পাঁচটা বাগান করিয়েছি এই বছর আমার হাত দিয়ে।
তাই, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমার ভাগ্নের বাগান রানাঘাটে, সে সুপার বাগান হয়েছে, একদিনে চারা নিয়ে আনা। আমার মামার বাগান ধরেন নবদ্বীপ, বন্যা হয়ে যায়, মামাকে নিয়ে গেলাম ঘুরতে, মামা যে বলে আমি লাগাবো, অথচ ডুবে যায় এলাকা, তাও লাগালো।
হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
দেখলে শ্রীকান্তদার জিনিস দেখলেই লাগাবে সে, যেই হোক।
আচ্ছা, আপনার যেসব গাছগুলোতে ফলন এসেছে সেইগুলো একটু দেখবো দাদা।
আমি দাদা তো ছিঁড়ে ফেলেছি, এ দেখেন, আপনি দেখলে বুঝতে পারবেন, প্রত্যেকটাই প্রায় ছিল।
হ্যাঁ, হুম, আচ্ছা,
আপনি দিন তিন দিন আগে আসলে আপনাকে দেখাতে পারতাম।
তাই?
আপনি গাছের গোড়াগুলা দেখবেন,
কিন্তু আপনি ডাকলেন তো এখন, তাহলে কি করে তিন দিন আগে আসবো দাদা? এই যে দেখুন বন্ধুরা, গাছগুলো কত সুন্দর সুন্দর হয়েছে, এই যে গাছ দেখলে মন ভরে যায়।
গাছ ভালো, গাছে খাবার দিইনি দাদা, এই যে এটাই নেই, এটাই নেই। এখান থেকে আসেন,
আচ্ছা, ও এইদিকে রয়েছে না?
এই যে ছিঁড়ে ছিঁড়ে এই যে এখনো পড়ে আছে, এ দেখেন, এই দেখেন কত পড়ে আছে, এই যে এই যে এই যে বোটা, এই যে এই যে এই যে এই যে এটা দাঁড়ানো কাঁঠাল, এটা মেয়ে কাঁঠাল, এই যে।
এই গাছটারই ফলন এটা, বোটাগুলো ছিঁড়েছেন, এই যে পড়ে আছে। তাই?
হ্যাঁ,
আচ্ছা, গাছটা ছোট কিন্তু, কিন্তু ধামাকা হয়েছে।
এই থেকে ছোট গাছে আছে, এই যে এর থেকে ছোট আছে, তিন ফুট হবে না, তিন ফুট আছে দূর।
কোমরের থেকে ছোট আছে মনে হয় গাছ।
হুম, কোমরের থেকে ছোট, এই যে এই যে
কোমরের থেকে ছোট গাছে ফলন ধরেছে।
এই যে তাও মেয়ে কাঁঠাল সব দাঁড়িয়েছে, কতটি জালি।
আচ্ছা,
এই যে এই যে এটা দেখেন, এ দেখেন সব এ দেখেন ভেঙে দিয়া, এ দেখেন মোটা আছে, এই যে এই যে
সব কাঁঠাল ভেঙে দিয়েছেন না? আচ্ছা আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি আপনি যে চারাগুলো লাগিয়েছেন অনেকটা গ্যাপে গ্যাপে লাগিয়েছেন। কত বাই কত গ্যাপে লাগিয়েছেন?
আমি দাদা আট হাতে লাগিয়েছি, বারো ফুটে লাগিয়েছি, আট হাত বারো ফুট।
আচ্ছা, আবার অনেকের বাগান দেখি অনেক ছোট ছোট গ্যাপে লাগায়।
না, আমি এটা করেছি কারণ কি আরও পাতলা লাগালে মনে হয় রেজাল্টটা ভালো আসতো।
হ্যাঁ হ্যাঁ, আরো পাতলা লাগালে।
হ্যাঁ, কেন পয়সা কম লাগতো ঠিকই, কিন্তু গাছটা খুব ভালো করলে ফলনটা কেন যা দেখিয়ে এসছি দাদা সুন্দর।
হ্যাঁ
দেখেন কত জালি এটা, এটা দেখেন, এ দেখেন সব জ্বালিয়ে দেখেন, সব ভেঙে দিচ্ছে দেখেন, এ দেখেন এটা অনেক আগের থেকে ভেঙে ভাঙতে লেগেছে।
হ্যাঁ, জালি জালি তো পুরো ভর্তি। হুম হুম, তাই তো দেখছি।
কেন কি আমি রাখবো না বলে যেটা চোখে পড়ছে সেটাই ভেঙে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখুন বন্ধুরা, কাঁঠাল চাষ কোথায় কোথায় ছড়িয়ে গেছে।
এ দেখেন
পশ্চিমবঙ্গের আনাচে কানাচে কাঁঠাল গাছ ছড়িয়ে গিয়েছে। এই যে,
এই যে এটাই আছে, এই যে ভেঙে দেখাচ্ছি, এই যে জালি,
হ্যাঁ তাই তো দেখছি,
এই যে হাতের উপরে একটা জালিও রাখবো না, সব ভেঙে ফেলে দেবো, কাঁঠাল আমি রাখবোই না।
সব ভেঙে ফেলে দেবেন। আচ্ছা আচ্ছা, এর পরের বারে যেটা আসবে সেটা মনে হয় রাখবেন।
হ্যাঁ সেটা। আর তারপরে শ্রীকান্তদার একটা প্লাস পয়েন্ট দেখেন ভাঙছে দেখেন প্রত্যেক গাছে প্লাস পয়েন্ট একটা, এটা অ্যাডভান্স কাঁঠাল।
আর সেখানে তাদের একটা প্লাস পয়েন্ট কি দাদা?
আর আমাদের নদিয়ায় বাদ বাকি যেসব নার্সারি আছে ওদের কাঁঠাল এখনো কাটা রেডি হয়নি, আর শ্রীকান্তদার দুর্গা পুজোর থেকেই কাটা রেডি।
হ্যাঁ তাই, হ্যাঁ, আপনি তো চাষ করেন অনেকদিন ধরে, একজন কোর খাওয়া চাষি।
হ্যাঁ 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 অ্যাকচুয়ালি এটাই, কিন্তু চাষি
এবার আমাকে বলুন তো, এত পরিমাণ যে লোক কাঁঠাল চাষ করছে, কয়দিন পরে কাঁঠাল আবার অচল হয়ে যাবে না তো পশ্চিমবঙ্গে?
না না ওই পাবে না, লোকে পাবে না, যত বেশি চাষ হবে পাবে না।
তাই ধরুন এই যেরকম ড্রাগন ফল শুরু হয়েছিল, এখন ড্রাগন ফলের মার্কেট পড়ে গেছে।
হ্যাঁ ড্রাগন না, ড্রাগনটা দাদা আলাদা ব্যাপার, কাঁঠালটা কাঁঠাল রান্না করে খাবে, কাঁঠাল শ্রাদ্ধ অন্নপ্রাশন, এখন কাঁঠাল চলে আসছে।
হ্যাঁ, পাকিয়ে খাবে। হ্যাঁ হ্যাঁ।
কাঁঠালটার দাম বেশি বলে এখনো ঠিক বাজারটা ধরতে পারেনি, কাঁঠালের দাম তো অতিরিক্ত, এখনো একশো টাকা
আচ্ছা, আপনাদের এইখানে কেমন দাম? এই আপনাদের এই কৃষ্ণনগরে
নেই আমার, নেই নেই দাদা কাঁঠাল নেই, কাঁঠাল নেই তো আমাদের সে বাইরের কাঁঠাল একশো টাকা কিলো, কেরালা কেরালা না কোথার থেকে আসে সেই বড় বড় এচোড় এচোড়, সে বড়, সে শুকনো শুকনো, সে মাল খাবে না।
দাম কেমন? এচোর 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 এচোর। আচ্ছা, সেটা একশো টাকা। আচ্ছা, হ্যাঁ
আমাদের এই লোকাল কাঁঠাল নেই, দামই বলতে পারবো না। এই যে তারপরে লাগিয়েছি, পরে চারা, এ দেখেন এটা মাটির ভিতর দিয়ে বেড়াচ্ছে,
হ্যাঁ। এই দেখুন বন্ধুরা, মাটির ভেতর থেকে কাঁঠাল বেরিয়েছে।
এ দেখেন ভাঙছে, দেখেন এ দেখেন এ দেখেন ভাঙছে, এ দেখেন
এই যে দেখুন, হ্যাঁ হয়েছে এর ভিতরে। এই যে দেখুন বন্ধুরা, মাটির ভেতর থেকে কাঁঠাল।
এই দেখেন।